গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বন্দে অহং শ্রীগুরো শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং तं সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদন সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নম ওঁ বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনিতি নামিনে। নম আচার্যপাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। নম ওঁ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়।
নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। তমাদিদেবं করুণানিধানং তমালবর্ণं সুহিতাবতারम् অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম
মহারাজ ক্লাসে আছে।
চতুর্থ স্কন্ধের চতুর্বিংশতি অধ্যায়ের ৫৯তম ক্লাস থেকে আলোচনা, ৫৯।
মহারাজ ক্লাসে আছে।
আলোচনা প্রসঙ্গ শিব ঠাকুরের ভগবত ভক্তির বর্ণনা। প্রচেতাদের কে লক্ষ্য করে আমাদের সকলকে শিব ঠাকুরের উপদেশ, সেই উপলক্ষে ৮৩৪তম ভাগবত রসমাধুরী সেমিনারে উপস্থিত সমস্ত সুধী সত্রীমণ্ডলী, মমতাময় মাতৃমণ্ডলী সবাইকে জানাই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কন ভাগবত রসমাধুরী গ্রুপের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাগবত মাহাত্ম্য। যশ্চ ভাগবতম শাস্ত্রম বাচয়েত অর্থতোহনিশম জন্ম কোটি কৃতং পাপম নশ্যতে নাত্র সংশয়। ভগবান নারায়ণ ব্রহ্মাকে বলছেন, হে পুত্র, যে মানুষ অর্থবোধ সহ ভাগবত পাঠ করেন, ভাগবতমের একটি শ্লোক নিয়মিত পাঠ করেন, তার কোটি জন্মের পাপ থেকে তাকে আমি মুক্ত করি। তো আমরা আলোচনা শুরু করছি ৫৯ শ্লোক থেকে।
গত ক্লাস পর্যন্ত আমরা শুনছিলাম শিব ঠাকুর ভক্ত সঙ্গ প্রার্থনা করেছেন, আমি যেন আপনার ভক্তের সন্নিধানে ভক্তদের মধ্যে অবস্থান করে আপনার গুণমহিমা নিরন্তর শ্রবণ করতে আগ্রহী। ৫৯। ন যস্য চিত্যম বহিরর্থ বিভ্রমম তমো গুহায়ম চ বিশুদ্ধমাবিশৎ যদ্ভক্তি যোগানুগৃহীত মঞ্জসা মনির্বিচষ্টে ননু তত্র তে গতিম। ন যস্য চিত্যং বহিরর্থ বিভ্রমম তমো গুহায়ম চ বিশুদ্ধমাবিশৎ যদ্ভক্তি যোগানুগৃহীত মঞ্জসা মনির্বিচষ্টে ননু তত্র তে গতিম। যে ভক্তের হৃদয় ভগবত ভক্তির প্রভাবে পূর্ণরূপে পবিত্র হয়েছে এবং যিনি ভক্তিদেবীর কৃপা লাভ করেছেন, তিনি কখনো অন্ধকূপ সদৃশ বহিরঙ্গা শক্তি দ্বারা মোহিত হন না। এইভাবে সমস্ত জড় কলুষ থেকে পবিত্র হয়ে ভগবত ভক্ত অত্যন্ত আনন্দ সহকারে আপনার নাম, যশ, রূপ, কার্যকলাপ ইত্যাদি হৃদয়ঙ্গম করতে পারেন। আগের শ্লোকগুলির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আজকের আলোচনা। সেই ভক্তরা যখন ভক্তরা একত্রিত হয়, আপনার ভক্তরা যখন একত্রিত হয়, তারা কি আলোচনা করে?
বলুন।
কেবল আপনার কথা আলোচনা করে এবং আপনার কথা শ্রবণ করে। সুন্দর কথা কিন্তু।
রাত্রে
কেউ যদি বলে আমি কৃষ্ণ ভক্ত, কি করে বুঝবে?
রাত্রে চারটে রুটি করে দেবেন,
না, সে কোন বিষয়টা চর্চা করছে? ধরুন একজন কৃষক,
চারটে শুধু রুটি করে দেবেন।
কৃষকের কি চর্চা বলুন?
না,
চাষবাস কেমন হচ্ছে, এখন আর ফসলের দাম নেই, চাষবাস করে লাভ নেই।
হুম, ঠিক আছে।
দুজন রিস্কাওয়ালা যদি একসঙ্গে একত্রিত হয়, কি আলোচনা করবে?
হ্যাঁ।
তোর কেমন টিপ, কয়েকটা টিপ দিয়েছিস, কত ইনকাম হয়েছে, তোর রিক্সা কেমন চলছে। বিজনেসম্যান বিজনেসের আলোচনা করবে, দুজন স্টুডেন্ট তারা তাদের লেখাপড়া বিষয়ে, পরীক্ষা বিষয়ে, নোট বিষয়ে আলোচনা করবে। ঠিক সেই রকম একজন যখন কৃষ্ণ ভক্ত, দুই কৃষ্ণ ভক্ত তারা একত্রিত হবে, বলছে বিশুদ্ধ মা যদ ভক্তি গৃহীতম অঞ্জসা। অঞ্জসা মানে অত্যন্ত আনন্দিত চিত্তে, প্রসন্নতা চিত্তে তারা কেবল তোমার গুণকীর্তন করবে। আমি আগে বলেছি, যারা শিব ঠাকুরের ভক্ত তারা যখন এই শ্রাবণে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যায় বা চৈত্র মাসে জল ঢালতে যায়, শিব ঠাকুরের গুণগান করতে করতে যায়, বলে বাবা পার করেগা, কোথায় যাচ্ছ? জল ঢালতে। কি জল? গঙ্গা জল। কোন গঙ্গা? আদি গঙ্গা। বিভিন্ন বিষয় নিজে নিজে কিছু তাল মান কথা বানিয়ে রাস্তায় বড় বড় বাম্পার, বাবার না মাঝে মাঝে বাড়ে টেম্পার, আলু ঝিঙ্গা পোস্ত, বাবা ভালোবাসত, কত রকম কথা বলতে। তাই এখানে বলছেন ঠিক তোমার ভক্তদের লক্ষণটা কি? আর গীতায় ভগবান বলেছেন, কেউ যদি বলে আমি কৃষ্ণ ভক্ত, তার লক্ষণটা কি? ভগবান নিজে বললেন, মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয় অন্তশ্চ মাং নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। আমার কথা আলোচনা করে সে আনন্দ পাবে, রমতি ইতি আনন্দম, এবং তুষ্টিবোধ করবে। প্রভুপাদ তাৎপর্যে লিখেছেন, যেরকম ক্ষুধার্ত ব্যক্তি, তাকে সে যখন খাওয়া দাওয়া করে, তৃপ্তি সহকারে যখন খায়, তাকে কি জিজ্ঞেস করতে লাগে তোমার কি খাওয়া তৃপ্তি হয়েছে? অবশ্যই তৃপ্তি হয়েছে, পেট ভরেছে, তৃপ্তি হয়েছে এবং শক্তি লাভ হয়েছে। ভগবান তাই শিব ঠাকুরও এখানে বলছে, মনির বিচষ্টে ননু তত্র তে গতিম যদ ভক্তি যোগ গৃহীতম অঞ্জসা। তোমার ভক্তরা ভক্তিযোগ অবলম্বন করছে এবং তারা একত্রিত হয়ে কেবল ভক্তিযোগ বিষয়ের কথা এবং আমার লীলা কথা আস্বাদন করে, সেই ভক্তদের মাঝখানে আমি থাকতে চাই, সেই ভক্ত সঙ্গ। প্রভুপাদ তাৎপর্য দিয়েছেন, অনেক বড় তাৎপর্য। শ্রীমদ্ ভাগবতমে 3.25-25 শ্লোকে বলা হয়েছে, সতাং সঙ্গাত মম বীর্য সংবিদো ভবন্তি কর্ণ রসায়না কথা তৎ যোশনাথ আসু অপবর্গ বর্ত্মনি সধ্যারতির ভক্তি অনুক্রমিষ্যতি। কেবল শুদ্ধ ভক্তদের সঙ্গ প্রভাবে ভগবানের দিব্য নাম, রূপ, গুণ ও কার্যকলাপ হৃদয়ঙ্গম করা যায়। শ্রী চৈতন্য মহাপ্রভু তাই বারবার বলেছেন, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় দ্বাবিংশতি পরিচ্ছেদের চতুর্পঞ্চাশতম শ্লোক। কেবলমাত্র শুদ্ধ ভক্তের সঙ্গ প্রভাবে মানুষ কৃষ্ণ ভক্তির পথে আশ্চর্যজনকভাবে উন্নতি সাধন করতে পারে। সাধু সঙ্গ বা ভগবত ভক্তের সঙ্গ মানে হচ্ছে সর্বক্ষণ হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা এবং কৃষ্ণের সেবায় যুক্ত থাকা। বিশেষ করে হরে কৃষ্ণ মহামন্ত্রের কীর্তন মানুষকে পবিত্র করে। তাই চৈতন্য মহাপ্রভু এই কীর্তন করার উপদেশ দিয়েছে, নিরন্তর কীর্তন করা। চেতদর্পণ মার্জনম, ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করার ফলে চিত্তরূপ দর্পণ পরিষ্কার হয়ে যায় এবং তখন ভক্তের আর বহির্মুখী কার্যকলাপের প্রতি কোনো রুচি থাকে না। কেউ যখন ভগবানের বহিরঙ্গা মায়া শক্তির দ্বারা প্রভাবিত থাকে তখন তার হৃদয় কলুষিত থাকে। হৃদয় নির্মল না হলে বোঝা যায় না কিভাবে সবকিছু পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্কিত। ইদং হি বিশ্বম ভগবান ইবেতর, যার হৃদয় পবিত্র হয়েছে তিনি দেখতে পান যে সমগ্র জগৎ হচ্ছে ভগবানেরই প্রকাশ। কিন্তু যার হৃদয় কলুষিত তিনি একটু অন্যভাবে দর্শন করেন। তাই সৎসঙ্গ বা ভগবত ভক্তের সঙ্গ প্রভাবে হৃদয় সম্পূর্ণরূপে পবিত্র হয়। শিব ঠাকুর বারে বারে তিনি বলছেন, ভক্ত সঙ্গের সান্নিধ্যে থাকো। ধরুন আমি ভালো চোর হতে চাই, তাহলে চোরের সঙ্গ করতে হবে। আমি ভালো ডাক্তার হতে চাই, ডাক্তারি পাস করার পরে ডাক্তারের পিছন পিছন ঘুরতে হবে। আমি পুলিশ হতে চাই, তা আমাকে পুলিশ ট্রেনিং নেওয়ার পরে লেফট রাইট লেফট রাইট করতে করতে কয়েক বছর পুলিশের সঙ্গ করতে হবে।
তাই কেউ যদি পবিত্র হতে চায়, কলুষমুক্ত হতে চায়, শুদ্ধ হতে চায়, তাকে ভক্ত সঙ্গ, এই প্রকার ভক্ত সঙ্গ। কোন ভক্ত? যার হৃদয় সম্পূর্ণরূপে কলুষমুক্ত। যেরকম আমরা বৃন্দাবনে এসেছি, আমাদের গুরুদেব আমাদেরকে নিয়ে এসছেন, প্রায় হাজার পাঁচেক ভক্ত আমরা গুরুদেবের সঙ্গ সান্নিধ্যে ভ্রমণ করছে বৃন্দাবন। গুরু মহারাজ তার ইচ্ছা হয়েছে যে মহাপ্রভু যখন বৃন্দাবনে এসেছিলেন, যে যে স্থানে তিনি ভ্রমণ করেছেন, বৃন্দাবনের 12টি বন, উপবন, বিভিন্ন প্রকার কুণ্ড, বিভিন্ন স্থান যেখানে যেখানে গেছেন সেখানে সেখানে আমাদের পরমারাধ্য গুরুদেব তিনি চাইছিলেন মহাপ্রভুর স্মৃতি হিসাবে মহাপ্রভুর চরণ পাদুকা তিনি প্রতিষ্ঠা করবেন। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ তিনি বেশ কয়টি জায়গায় চরণ পাদুকা স্থাপন করেছেন, কিন্তু আমার গুরুদেব চাইছেন বাকি জায়গাগুলো আমি স্থাপন করব। তা বৃন্দাবনে প্রায় 22টা 12টা, প্রায় 34-35টা স্থানে হ্যাঁ সেই চরণ পাদুকা স্থাপন হবে। যেরকম কেশিঘাটে, চিরঘাটে, গিরিগোবর্ধনে, চাকলেশ্বরে, কামবনে, তারপরে আপনার ভান্ডির বনে, লৌহ বনে, বেল বনে, 12টা বনে স্থাপন হবে। তো আজকে সকাল থেকে উৎসব ছিল, সেই চরণ পাদুকার বিশেষ অভিষেক হলো, আপনারা তো নেটে দেখেছেন। এবং বৃন্দাবনের ষড়গোস্বামীর যে মুখ্য মন্দির, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, রঘুনাথ ভট্ট, রঘুনাথ দাস গোস্বামী, জীব গোস্বামী, সব মন্দিরের বর্তমান মহান্তরা এসেছিলেন। বহুল প্রশংসা করলেন ইস্কনের, প্রভুপাদের, গুরু মহারাজের এবং চৈতন্য মহাপ্রভুর চরণ পাদুকা স্থাপনের এই উদ্যোগে সকলে বহু মানন করেছেন। প্রায় 5-6 হাজার ভক্ত ছিলেন একসঙ্গে। মহতি অনুষ্ঠান সম্পন্ন হলো। তো আমি যেটা প্রসঙ্গ বলতে চাইছিলাম, সাধু সঙ্গ, গুরুদেবের সঙ্গ সান্নিধ্য পাওয়ার জন্য হ্যাঁ মায়াপুর থেকে, বাংলা থেকে, বাংলাদেশ থেকে, বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 5000 ভক্ত গুরু মাকে সান্নিধ্য করে রয়েছে। হ্যাঁ, তার সঙ্গ সান্নিধ্য, উপদেশ এবং তিনি নিজে হাতে যে সমস্ত চরণ পাদুকা স্থাপন করছেন সেখানে সেখানে আমরা যাচ্ছি, দর্শন করছি। তো তার সঙ্গ প্রভাব, হ্যাঁ, সাধু সঙ্গের শক্তি। এখানে প্রভুপাদ বলছেন, যার হৃদয় পবিত্র তিনি কখনো বহিরঙ্গা মায়া শক্তি দ্বারা আকৃষ্ট হন না। সেই শক্তি সর্বদা বদ্ধ জীবদের জড়া প্রকৃতির উপর আধিপত্য করতে অনুপ্রাণিত করে। পবিত্র হৃদয় ভগবত ভক্ত যখন শ্রবণ, কীর্তন, স্মরণ ইত্যাদির মাধ্যমে ভগবত ভক্তি সম্পাদন করেন তখন তিনি কখনো বিচলিত হন না। গীতায়ও বলেছেন, সেই রকম ভক্তির পর্যায়ে পৌঁছালে গুরুন্নাপি বিচালতে, যস্মিন স্তুত ন দুঃখেন গুরুন্নাপি বিচালতে। ভগবত ভক্তির স্থায়ী স্তরে পৌঁছালে কোনো প্রকার দুঃখ শোক জীবনকে বিচলিত করতে পারবে না। ভগবত ভক্তি সম্পাদনে মোট 9টি পন্থা রয়েছে। সেই পন্থায় ভগবত ভক্তি সম্পাদন করে শুদ্ধ ভক্ত কখনো বিচলিত হন না। 10টি নামাপরাধ, 64টি সেবা অপরাধ বর্জন করে ভগবত ভক্তির অনুশীলন করা উচিত। ভক্ত যখন নিষ্ঠা সহকারে এই সমস্ত বিধিগুলি অনুশীলন করেন তখন ভক্তি দেবী তার প্রতি প্রসন্ন হন এবং তখন আর তিনি বাহ্যিক কোনো কিছুর দ্বারা বিচলিত হন না। ভগবত ভক্তকেও মুনি বলা হয়। মুনি শব্দটির অর্থ হচ্ছে চিন্তাশীল। এক অভক্ত যেমন জল্পনা কল্পনা পরায়ণ, ভগবত ভক্ত তেমনি চিন্তাশীল। অভক্তদের জল্পনা কল্পনা অশুদ্ধ, কিন্তু ভক্তদের চিন্তা পবিত্র। কপিল দেব, শুকদেব গোস্বামীকে মুনি বলা হয়, ব্যাসদেবকে মহামুনি বলে সম্বোধন করা হয়েছে। ভক্তকে মুনি বা চিন্তাশীল বলে সম্বোধন করা হয়। তিনি সম্পূর্ণরূপে পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করেছেন। অতএব সিদ্ধান্তটা হচ্ছে যে ভগবত ভক্তের সঙ্গ প্রভাবে এবং নাম ও সেবা অপরাধ বর্জন করার ফলে হৃদয় নির্মল হয়, তখন ভগবানের নাম, রূপ ও কার্যকলাপ ভগবানই তার হৃদয়ে প্রকাশ করে। তো মোটামুটি শিব ঠাকুরের আলোচনা অত্যন্ত শুদ্ধ। তিনি এখানে বলছেন ন যস্য চিত্তং বহিরর্থ বিভ্রমম। দুটো কথা এখানে আলোচনা করা যায় যে ভক্তরা অত্যন্ত শুদ্ধ, ভগবানের বহিরঙ্গা মায়ের প্রতি তারা আকৃষ্ট হন না। অন্যদিকে আরেকটা বলা হয় যে যারা আমরা নিজেদেরকে ভক্ত বলে জাহির করি, দাবি করি, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে ভক্তি করতে গেলে, ভক্ত হতে গেলে শুদ্ধ হতে হবে, পবিত্র হতে হবে। তম গুহায়াম চ বিশুদ্ধম আবিশত, তম রজগুণ থেকে মুক্ত হয়ে বিশুদ্ধ স্তরে আসতে হবে। বিশুদ্ধ স্তরে না পৌঁছালে নিজেকে ভক্ত বলে দাবি করা হবে না। আর একটা কি লক্ষণ? যদ ভক্তি যোগ গৃহীত অঞ্জসা, ভক্তি যোগে যুক্ত থাকবেন এবং ভক্তির মূল জিনিস হচ্ছে কৃষ্ণ কথা আস্বাদন। আমরা ভক্তি করছি, ষোলমালা জপ করছি, প্রসাদ খাচ্ছি, নেশা ভাঙ কিছু করছি না, কিন্তু ততটুকু যথেষ্ট নয়। যদি কৃষ্ণ কথা আলোচনা বা কৃষ্ণ কথা শ্রবণ না করি নিয়মিত, গীতা ভাগবতম পড়া, মহাপ্রভু তিনটা কাজ করতে বলেছেন, বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। বলো কৃষ্ণ মানে কৃষ্ণ নাম জপ, ভজ কৃষ্ণ মানে কৃষ্ণ পূজা, কৃষ্ণকে নিবেদন করে প্রসাদ গ্রহণ, আর করো কৃষ্ণ শিক্ষা, নিয়মিত গীতা ভাগবতম পড়া। তো আমার সঙ্গে যারা যুক্ত আছেন, আশা করি সকালে গীতা ক্লাস এবং সন্ধ্যায় ভাগবতম ক্লাসে আমরা মহাপ্রভুর সেই আদেশ পালনে প্রয়াস করছি মাত্র। তাই এখানে বলছেন মুনির বিচষ্টে ননুতগতি, সেই ধরনের মুনি, মননশীল, চিন্তাশীল, ভাবনাশীল ভক্ত গীতা ভাগবতমের এই রহস্য হৃদয়ঙ্গম করতে পারবেন। আর ভগবানও তাই সেই কথা বলেছেন গীতাতে, হ্যাঁ, যে গীতা অত্যন্ত রহস্যময়, যেহেতু তুমি আমার ভক্ত, তুমি গীতার রহস্য কথা বুঝতে পারবে, অন্যরা বুঝতে পারবে না। তো যাই হোক, অত্যন্ত সুন্দর শ্লোক এবং তাৎপর্য। প্রভুপাদ দুখানা শ্লোক কোট করেছেন, যেগুলো আমাদের ভক্তি জীবনকে ত্বরান্বিত করে এবং শিব ঠাকুরের উপদেশও গীতা ভাগবতমে ভগবান যা বলেছেন সেইগুলোই তিনি পুনরাবৃত্তি করে আমাদের হৃদয়ে ভক্তির তত্ত্বকে বা ভক্তি করার যে ইচ্ছাকে পুষ্টি সাধন করছেন।
শিব একজন মহাজন, তিনি উপদেশ দিচ্ছেন ভগবানকে ভক্তি করো, নিজের জীবনকে শুদ্ধ করো এবং নিজেকে ভক্ত সঙ্গের সঙ্গ সান্নিধ্যে রাখো, তাহলে তোমার জীবন সুরক্ষিত এবং জীবন ধীরে ধীরে শুদ্ধ হবে। তাই তে গতি, সেই গতিতে পৌঁছাতে পারবে। ঠিক আছে, তাহলে আজকে আর বেশি বাড়াবো না ক্লাস, অনেক একটু সারাদিনের অনেক কার্যকলাপ গেছে। তো আপনারা কালকে পরের শ্লোক, আজকে একটা শ্লোক আলোচনা করলাম। জয় শ্রী রাধে।